আব্বা, সুজন তোমার ফল হইতারে, কিন্তু আমরা ভাই হিসেবে মানবো না।
সুজন, তাইলে তুমি কও আমার নিয়ে যাইবা?
মা,
তোর এত বড় সাহস, কাম কাজ হালাই তুই এখানে মরার নান পরে ঘুমাও।
মা, সারাদিন কাম করতে করতে শরীরটা খুব ক্লান্ত লাগে, তাই চোখটা একটু লাইগে আইছিল।
ওঠ, আর জিরান লাগবে না, তাড়াতাড়ি মাঠে যা। আমার ঘরে খাইতে হইলে কামড়ে খাওয়া লাগবে, আমার চাউলিকে দাম নাই।
কি হয়েছে মা?
আর কস না, দেড় দিনের কাম কাজ সব ফালাই থইয়া মরার নান পরে এখানে ঘুমায়।
মা, তোমারা আমি আগেই করলাম জ্বর বাড়ি থেকে বাড়ি করে দাও, কারণ ওইলে আমাকে ভালো সহায় দেয় না, আর ভালো সহায় দেখবে কেমনে? ওইলে আমাকে সৎ ভাই, আর কয়েকদিন পর জায়গায় বাঘ বসাইবে।
বেল্লাল, এমন করে বলিস না, আমার জমির ভাগ লাগবে না। আর আমি তো তোগরে কোনো সময় সৎ ভাইয়ের চোখে দেখি নাই। মা, তুমি তো আমার সৎ মা না, তুমি আমার আপন মা। আমি তোমার কাছে টাকা পয়সা জায়গা জমি কিচ্ছু চাই না মা, আমি তোমার কাছে একটু ভালোবাসা চাই। আমি তোমাকে সব কাম কইরা দিব। আমি এখনই মাঠে যাইতেছি, যাই।
কি হয়েছে বেলালের মা?
আব্বা, কিছু না, ওই মাঠে অনেক কাম পড়ে রয়েছে, যাই কামগুলো শেষ করে।
বেলালের মা, পোলাটা লাগে এভাবে দুর্ব্যবহার করো না। মা মরা পোলা আমার কমে যাইবে। ও তো সংসারে খাটতে খাটতে এমনিই শেষ। তোমার দুইটা পোলায় খালি গায়ে বাতাস লাগাইয়ে ঘোরে, কোনো কাম কাজ করে না।
তার মানে তুমি কি করছো, আমার পোলারা খারাপ? হন বললাম হন, তোর বাপে কি কয়, আমি কি সুজনের কি খারাপ চয়ে দেখি?
আব্বা, সুজন হইলে আমাকে সৎ ভাই, আপনার ফুল হইতারে আমরা মান্য নেবো না।
সুজন আমার পোলা, তোরাও আমার পোলা। সুজনের যতটুকু অধিকার তোকেও অতটুকু অধিকার।
বেলালে তুমি মারতে পারলা? কাজটা একদম তুমি ঠিক করো নাই। থাকবো না আমিও তোমার সংসারে।
এই যে ভাই, একটু এদিকে আসবেন?
ভাই না, সুজন, আমার নাম সুজন। কিন্তু আপনারে তো চিনলাম না।
আমার নাম সখী, আমার আব্বার নাম মতি তালুকদার।
ওহ, মতি চাচার মাইয়া আপনি। আপনার কথা অনেক শুনছি, আব্বাই প্রায় আপনার কথা কইতো। আপনি নাকি ঢাকায় লেখাপড়া করেন?
জি সুজন সাহেব, আমার পড়াশোনা শেষ। আমি কিছুদিনের জন্য গ্রামে বেড়াতে আসছি, তো ভাবলাম এই সুযোগে গ্রামটাও একটু দেখে যাওয়া হোক।
ম্যাডাম, আমাদের গ্রামটা অনেক সুন্দর, আপনি ঘুরে দেখলে আপনার পরানটা ঠান্ডা হয়ে যাইবে। ম্যাডাম, আপনার মনে আছে আপনি যখন ছোট আছিলেন আমি আপনাদের বাড়িতে যাইতাম, আপনার মা আপনারে যখন খাওয়াইতো আপনি খাইতে চাইতেন না, আপনি খুব কান্না করতেন, আপনারে আমি কোলে নিয়ে নিয়ে ঘুরতাম।
ম্যাডাম না, সখী। আপনি আমাকে সখী বলেই ডাকতে পারেন।
আচ্ছা, তা ম্যাডাম আপনার জন্য কি করতে পারি?
তা সুজন সাহেব, আমাকে একটু বাড়িতে আগাই দিয়ে আসতে পারবেন?
পারুম না মানি 100 বার পারুম। এই যে আমি আপনার লাকেজ লইতেছি। ম্যাডাম, অনেকদিন পর চাচাই আপনারে দেখলে অনেক খুশি হইব, দেখেন।
হ্যাঁ সুজন সাহেব, অনেকদিন পর আব্বাই আমার দেখলে অনেক খুশি হইব। তা সুজন সাহেব, আপনি বিয়ে করছেন?
না না, গরিব মানুষের আর বিয়া।
এই মা, এ খারাপ, ওই সুজনের এই বাড়িতে বাইর করে দাও। আর বাড়িতে যদি বাইর করে না দিতে পারো, আরে এমন কষ্ট দেবা ও জানি বাড়ি ছেড়ে পলাই যায়, আর জমির বা করে দেওয়া যাইবে না, আমি কই দিলাম।
হ্যাঁ ভাই, তুই ঠিকই কইছো, ও তো আমাকে ভাই না, ও তো সৎ ভাই, আরে কির জমির বুঝ দিমু। আর মা শোনো, আব্বারে বলবা আমার জমির বুঝ দিয়ে দিতে, আমার জমি বেচছে আমি ব্যবসা করবো।
আমি কি কমু, তোর বাপের লাগিয়ে তো পারি না। এত কইলাম আমার দুই পোলারে জায়গা তুমি বাক করে দাও, হ্যাঁ তো আমি কোনো কথাই শুনতেন না।
কি নিয়ে কথা হইতেছে?
আব্বা, তোমার তো বয়স হয়ে গেছে, আমরা জায়গা জমি যতটুকু পামু আমাকে জায়গা জমির বুঝ দিয়ে দাও।
বেলাল, রিমন, তোরা ভালো করে শোন, আমি বাঁচতে থাকতে কোনো জায়গা জমির ভাগ হইবে না। আর জায়গা জমি যদি দেওয়াই লাগে আমি সময় মতন সবাই দিমু। আর আমি তো মরি নাই, তোরা এখনই জায়গা জমির ভাগ চাও, তোকে মতন পোলাপান থার দিয়া না থাকা ভালো।
সুজন।
আরে ম্যাডাম, আপনি আমগো বাড়িতে কই যে বইতে দেই?
না না সুজন, বসবো না। আর তুমি কি সারাদিনই কাজ করো?
হ্যাঁ ম্যাডাম, সারাদিনই কাম করতে হয়, কাম না করলে খামু কি?
হুম, বুঝলাম। সুজন, তোমার না আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল, কই গেলে না তো? শোনো, আগামীকাল পুরো গ্রামটা তুমি আমাকে ঘুরিয়ে দেখাবা।
আচ্ছা ম্যাডাম, আপনি কোনো চিন্তাই করেন না, আমি কালকেই আপনারে পুরা গ্রাম ঘুরে দেখামো।
সুজন, আমি তাইলে এখন যাই।
ম্যাডাম, আমাদের গ্রামটা অনেক সুন্দর না?
আসলেই অনেক সুন্দর, তার চাইতে বেশি সুন্দর তুমি। আচ্ছা সুজন, আমাকে তোমার কেমন লাগে?
ম্যাডাম অনেক সুন্দর, মনে হইতেছে আসমানের চান্দা মাটিতে নাইমা আইছে। বিশ্বাস করেন ম্যাডাম, আপনার মতো এত সুন্দর মানুষ আমি জীবনেও দেখিনি।
সত্যি বলতেছো তুমি?
আমি সত্যি কথা কইতেছি ম্যাডাম, আমি মিথ্যা কথা বলি না।
যাক, শুনে খুশি হলাম, তোমাকে আমার ভালো লেগেছে।
আচ্ছা ম্যাডাম, তাইলে এখন চলেন।
আল্লাহ, আমার কেন এত সুজনের কথা বারবার মনে পড়ে? যেদিকে তাকাই শুধু সুজনরেই দেখি। কি হইল আমার, কি জাদু করলো সুজন আমারে। সুজন!
ম্যাডাম, আরে ম্যাডাম, আপনি এইখানে?
আমি তোমাকে সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে?
ম্যাডাম, মাঠে যাইতেছি, অনেক কাম পড়ে রইছে।
সুজন, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। সুজন, আমি জানি না তোমাকে আমার কেন এত ভালো লাগে, কি জাদু করলা আমারে, আমার মনের উঠান জুড়ে শুধুই তুমি। সুজন, আমি তোমাকে ভালোবাসি।
আপনি ঠিকই কইছেন, আমারও না ওই দিন আপনারে দেখার পরের থেকে শুধু আপনার কথাই মনে পড়ে। কাম করতে গেলে শুধু আপনার চেহারাটা আমার চোখের সামনে ভাইসে ওঠে। ম্যাডাম, কি জাদু করলেন আমারে, আমি শুইতে গেলে শুধু আপনার কথাই মনে পড়ে। আমিও আপনারে অনেকবার কইতে চাইছি, কিন্তু সাহস হয় নাই।
তা সুজন সাহেব, এখন সাহস হয়েছে?
না মানে কইতে পারুম, কিন্তু এখন না, আমার ভয় করে।
কিসের ভয়?
ম্যাডাম, এই কথা যদি চাচাই শুনে আমারে মাইরেই ফেলাইব।
সুজন সাহেব, কাউকে ভালোবাসলে এত ভয় করলে চলে না। ওই যে একটা কথা আছে না, যদি থাকে বন্ধুর মন গাং পার হইতে কতক্ষণ। তুমি একটা কাজ করো, তুমি তোমার আব্বারে আমার আব্বার কাছে বিয়ার প্রস্তাব নিয়ে পাঠাইয়া দিও, যা বোঝার আমি বুঝে নিব।
কিন্তু
কোনো কিন্তু না, যা বলছি তাই করো।
সখী দাঁড়া, সখী আমি তোর বিয়ে দিতে চাই, আমি ভালো ছেলে দেখছি।
কি বলো বাবা?
ছেলে লন্ডন থাকে, সামনের মাসে দেশে আসবে। ছেলে খুব ভালো, আমার বন্ধুর ছেলে।
কিন্তু বাবা, আমি এখন বিয়ে করতে পারবো না, আগে আমার চাকরিটা হোক।
চাকরি লাগবে না। তুই কি মনে করছো আমি কিছু বুঝি না? আমি যা কইছি তাই।
সুজন,
সখী, কি হয়েছে?
আব্বা আমার বিয়ে ঠিক করছে।
বিয়ে ঠিক করছে মানে? কার লগে বিয়ে ঠিক করছে? কি কইতেছো তুমি?
আব্বার এক বন্ধুর ছেলে লন্ডন থাকে।
সখী, আমি আগেই জানতাম আমি তোমারে কোনোদিনও পাবো না, আর এও জানি চাচা আমাকে সম্পর্ক কোনোদিনও মাইনা নেব না।
সুজন, আমি কিচ্ছু জানি না, আমি এতটুকুই জানি আমি তোরে না পাইলে আমি মইরা যামু। আমি তোমার না হইলে আর কারো হইতে পারবো না সুজন। সুজন, আমি সবকিছু নিয়ে চইলা আইছি, চলো আমরা পালাই। কি হলো, যাব না
আমি তোমারে নিয়ে পালাইতে পারব না সখী।
কেন? তুমি কি আমারে ভালোবাসো না?
সখী, আমি তোমারে অনেক ভালোবাসি, কিন্তু তোমারে নিয়ে আমি পালাইতে পারুম না। তুমি জানো না তোমার বাপ কেমন? তোমারে লইয়া পালাইলে চাচা আমারে মাইরেই ফালাইব।
আমি এখন কি করব?
যার লগে তোমার বিয়ে ঠিক হয়েছে তুমি তারই বিয়ে করে ফেলো। তুমি তারে বিয়ে করলে অনেক সুখে থাকবা।
সুজন, আমার সুখ লাগবে না, আমি শুধু তোমারে চাই। আমি তোমার লেগে সব করতে পারবো, সব ছাড়তে পারবো। তুমি আমারে ফিরাইয়া দিও না সুজন। তুমি ফিরাই দিলে আমি কই যামু? আর এখন যদি তুমি আমারে নিয়ে না পালাও, আমি নিজেরে শেষ করে দিমু।
যামু, আমি তোমারে লইয়া অনেক দূরে চলে যাবো।
সুজন, সুজন,
এবারে পিটাইতে পিটাইতে মারিয়ে ফেলা।
সুজন।